এবং ডস্টিংটা দিয়েছেন একদম হেভি একটা ডস্টিং দিয়েছেন কিন্তু।
সব দেওয়া আছে একদম। এই যে এই যে ডিজাইন, হ্যাঁ কালার আছে, চায়না লেখা, এটা কিন্তু ডিজাইন আছে।
এটা তো মূলত কালার আছে আপনার কাছে না?
এই যে এই যে দেখেন একটা কালার,
ডিজাইন মূলত আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে যে কালার, কালারের মধ্যে অনেক সুন্দর কফি কালার,
হ্যাঁ হ্যাঁ আমি কালার, কফি কালার, কিন্তু সব এই কপ সিস্টেম গুলো দেখাইতেছে।
অনেক সুন্দর। সাইডে জিপার আছে, এগুলোকে বন জিপার।
হ্যাঁ প্রত্যেকটা
এটা তো প্রাইসটা বল
চাইনা একটু জুম করে দেখেন, একটা একটা দানা আছে, এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু ফুল স্টিচ।
স্টিচ।
হ্যাঁ এই
অনেক আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম এল আর ব্র্যান্ড। তো আজকে দেখবো যে এখানে কি কি আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য দেখাবো আপনার শীত কালেকশন।
শীত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ট্রাউজার, শীতের ট্রাউজার গুলো দেখাবো, নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাকশন।
মূলত আপনারা ট্রাউজার বিক্রি করেন, নিজস্ব ব্র্যান্ডের ট্রাউজার, নিজস্ব কারখানা।
হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি।
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে আপনাকে দেখা আসতে আছি একটা একটা করে। এই যে দেখেন একটা মাল আপনাকে প্রথম দেখাইতেছি, এই মালটা হলো কপ সিস্টেম। এই যে জিনিসটা দেখেন, কপ সিস্টেম।
ও মানে নিচে আর কি আপনার
হ্যাঁ কপ সিস্টেম শীতের জন্য। এই যে হ্যাঁ, আর এই যে দেখতেছেন দশটিংটা, দশটিংটা খুব সুন্দর।
শীতের জন্য একদম হেভি করছেন দেই, একদম সেলাই কন্ডিশন কাল একদম কোয়ালিটি সেই করছেন দেই।
হ্যাঁ তারপর হ্যাঁ তারপর একটা জিনিস আপনার দেখাই যে পিছনে কিন্তু আমরা বম দিয়ে দিই, বম দিয়ে খুব সুন্দর একটা পকেট আছে।
এটা কি আবার জিপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে বন, বম তো আপনার চিপার ছাড়া হবে না। এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করেছেন দেখি।
আর এলাস্টিকটা, এই যে এলাস্টিকটা দেখতে পাচ্ছেন, এলাস্টিকটা কিন্তু চওড়া এলাস্টিক।
মানে এটা সবার মাঝে হইব মূলত,
হ্যাঁ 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 তারপরে আপনি আরেকটা জিনিস দেখেন, এই শিলিগুলো দেখা দেন একটু খুব সুন্দর নিখুঁত ভাবে সেলাই করা।
মানে কোয়ালিটি সম্পন্ন একদম।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ করা। দেখেন আপনি মালটা, হ্যাঁ কালার আছে, আপনার কালার আমি আর কালার দেখাইতাছি আপনাকে।
তো এগুলো তো মূলত কালার আছে আপনার কাছে না?
এই যে এটারই আর
আচ্ছা, আর দুই একটা আমাদের এই কোয়ালিটির দুই একটা কালার দেখান দেখি।
হ্যাঁ এই যে এটার আপনার কালার দেখাইতাছি। এই যে একটা খুব সুন্দর একটা কালার।
আপনারা তো মূলত পাইকারি সেল দেন না?
হ্যাঁ হ্যাঁ পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে কল করবেন। এই যে এই যে একটা কালার, প্রত্যেকটা মালে কিন্তু আপনার এই যে পিছনে বন আছে, পকেট আছে।
অনেক সুন্দর কালার, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে অনেক সুন্দর। এবং আপনাদের হ্যান্ডট্যাগ নিজস্ব সব লেভেল, সব নিজস্ব এল আর ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখা দেন, এই যে এল আর ব্র্যান্ড, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ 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 নাম্বার দেওয়া আছে।
এখানে আপনাদের কি নাম্বার দেওয়া আছে না?
এই যে এটার আপনার আরো কালার দেখাইতেছে, কালার আছে, আর কালার আছে, অফুরন্ত কালার।
আরো কালার আছে?
আপনাকে তারপর আপনাকে সবগুলো দেখাইতেছি না, এক ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, তারপর দু চারটা আপনাকে দেখাই দিই।
আচ্ছা, দুই একটা কালার, কারণ দর্শকদের জন্য, কারণ আপনাদের এখানে কালেকশন ভরপুর দেখে একদম, বর্তমান শীত কালেকশন একদম ভরপুর।
হ্যাঁ হ্যাঁ এই যে আপনি এখানে দেখ, এই যে দেখান, এখানে মাল আমার বাঁধা আছে, সব অনেক কালার, যা সবগুলো দেখানো সম্ভব না কিছু।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে কেউ যদি নেয়?
এটা আপনার সর্বনিম্ন আপনার এক ডজন নিতে হবে, হ্যাঁ এর নিচে দেওয়া যাবে না।
সর্বনিম্ন মূলত যারা, কারণ এক ডজন না নিয়ে উনি কি ব্যবসা করবে?
হ্যাঁ কি ব্যবসা করবে। এটার এই যে কফি কালার,
কফি কালার অনেক সুন্দর একটা কালার, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে,
তারপর আপনার এই যে একটা অ্যাশ কালার।
মানে যে কোয়ালিটিটা দেখাইছেন এই কোয়ালিটির মধ্যে এগুলো কালার।
হ্যাঁ এই যে একটা ডিজাইন, আপনি অন্যগুলো আমি আরেক দেখাইতেছি।
তো প্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এগুলোর রেট জানতে পারবেন।
এই যে এটা হলো অ্যাশ কালার। এই যে এই আমি কিন্তু সব এই টপ সিস্টেম গুলো দেখাইতেছি এখন, ঠিক আছে।
অ্যাশ কালারের মধ্যে মানে করছেন যে কোয়ালিটি সম্পূর্ণ একদম মাল।
হ্যাঁ হ্যাঁ আপনি এই মালটা খুব সুন্দর করে দেখায় দেন। এই যে এই যে আমাদের মনোগ্রাম টিকিট আছে।
আর এগুলোর আর কাপড়টা যে ফেব্রিক্সটা দিয়েছেন একদম সফট,
হ্যাঁ
আচ্ছা ফারুক ভাই, এটা তো প্রাইসটা বললেন না।
এটা প্রাইসটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো, হ্যাঁ,
এগুলো তো সর্বনিম্ন আপনার পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করা যায়, কারণ যে সুন্দর কোয়ালিটি করছেন একদম আপনার নিজস্ব কারখানা হিসেবে যে কোয়ালিটি দিচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
বিক্রি করা যায় অনায়াসে, অনায়াসে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এই মাল।
তো এরপর কি কালেকশন আছে?
আচ্ছা, এরপরে আপনার, এরপরে আপনার এটা কিন্তু আরো অনেক কালার আছে, আমি দেখাইলাম না, ঠিক আছে।
আচ্ছা, মূলত যারা এগুলো কালার বা যারা এগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাই দেই, একটা লাইট কালার দেখাই দেই। অনেকে হয়তো ভাবতে পারে যে সব তো ডিপ কালার দেখাইলো, যেটা লাইট কালার নাই নাকি। এই যে লাইট কালার একটা আছে, এটাও দেখাই দিই। এই যে একই মাল, হ্যাঁ, এটা সাইজ কিন্তু তিনটা, এটা তো বলা হলো না।
একই মাল না, একই ক্যাটাগরি, একই সব সেম, এবং এটা কি নিজস্ব লেভেলও আছে আপনাদের?
এটা হ্যাঁ, এই আমাদের নিজস্ব, এই যে এলআর ব্র্যান্ড, কাঠে কাঠও এলআর ব্র্যান্ড। এই যে, হ্যাঁ, এই যে, এই যে টিপসটা খুব সুন্দর, গার্মেন্টসের দশটি।
ডস্টিংটাও করছেন তো একদম হেভি ডস্টিং দিচ্ছেন একটা। আচ্ছা, আমাদেরকে আরেকটা কোয়ালিটি দেখান দেখি।
হ্যাঁ, এবার দেখাইতেছি আপনাকে।
একটা কোয়ালিটি দেখলাম, আরেকটা কোয়ালিটি দেখবো এবং ওই কোয়ালিটির আমাদেরকে কয়েকটা কালার দেখাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে একটা দেখাইতেছি, এটা আপনার পেলে বয়, প্লে বয়, হ্যাঁ প্লে বয়।
প্লে বয়,
সাধারণত এই পেলে বয় মালে আপনাকে একটা কথা বলি, সাধারণত এই পেলে বয় মালে সব জায়গায় কিন্তু আপনার এই বন্ড দেয় না, বন্ডায় অনেক খরচ যায়।
এটা তো অনেক সুন্দর মডেল করছেন দেখি। বন না,
হ্যাঁ, তারপর ও আরেকটা জিনিস, এই যে রান্নাটা দেখতে পাচ্ছেন, রান্নাটা কিন্তু আপনার দামি রান্নার, ঠিক আছে। এই যে, এই যে এলাস্টিকটাও চওড়া।
অনেক সুন্দর, মানে আপনাদের যে জিনিসগুলো যে কোয়ালিটি করছেন একদম হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখায় দেন, সুন্দর করে দর্শকদের দেখায় দেন। আর এটা কিন্তু ডিজাইন আছে, এই যে, হ্যাঁ, সাইডে ডিজাইন আছে, ঠিক আছে, এই যে ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন সাইডে ডিজাইন আছে না? ও অনেক সুন্দর করছে, মানে লাইট কালারের মধ্যে যে আপনার,
হ্যাঁ, এটা কিন্তু আবার কপ ছাড়া, অনেকে আবার বুঝতে জানতে জানি বুঝতে সুবিধা হয়, এই যে এটা কিন্তু আপনার কপ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখার জন্য কালার আছে, মানে লাইট কালারের মধ্যে যে ডিজাইনটা করছে অনেক সুন্দর করছে কিন্তু
হ্যাঁ, এটার কালার আছে, এটার, হ্যাঁ, এটার এটা দেখাইলাম, এটা যেমন এটা কালো কালার, এই যে এটা, হ্যাঁ, এই পেলে বই কালো কালার, শীত, হ্যাঁ শীত কালেকশন।
কালোর মধ্যে না। মূলত এগুলো সব শীত কালেকশন,
আজকের এই ভিডিওতে আপনি আপনাকে যা দেখাবো সব শীত কালেকশন।
শীত কালেকশন।
হ্যাঁ, এটা, হ্যাঁ, তো এটার আর কালার আছে, সব দেখাইলাম না, এখন অন্য মাল দেখাই।
এটা তো অনেক সুন্দর করছে দেখি। আচ্ছা, আমাদেরকে একটু কালার গুলো বান্ডেল গুলো একটু দেখেন কালারের, যে এই মডেলের এই কালার গুলো দেখা যাবে
এই যে আপনার, এই যে, এই যে আপনাকে ডিজাইনটা দেখাইলাম, বা ওই যে আপনাকে এই যে বান্ডিলটা আপনার দেখাইতেছি, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এটা হলো বান্ডিল।
ডিজাইনের না, কারণ অনেকে না দেখলে বিশ্বাস করবেন না। জি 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 জি, এবং এগুলোর কালার আছে অনেক,
হ্যাঁ, এই যে আপনার কালো মাল দেখালাম, এই যে কালো, ঠিক আছে, কালো, হ্যাঁ অনেক, এই যে আপনার অফুরন্ত মাল, আমরা অনেক মাল এখনো প্যাকেট করিনি, এই যে দেখেন নিচে রাইখা দিছি।
অনেক কালেকশন দেখি। মানে মূলত আপনারা তো এখানে আপনারা এখানে আয়রন হয় না, মানে নিজস্ব কারখানায় সবকিছু এখানে, হ্যান্ডটেক এখানে, আয়রন সবকিছু এখানে।
এটা হ্যাঁ, এখানে আমাদের আয়রন হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইডে হচ্ছে আপনাদের যে কাজ করে কারিগর।
ওইখানে, হ্যাঁ ওই সাইডে। তো ওটা আপনি দেখতে চাইলে দেখাই দেবো, সমস্যা নাই। এই যে আরেকটা মাল আপনাকে দেখাই, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এই মালটা একটু কাছে আইনা একটু জুম করে দেখেন, এটা একটা দানা আছে, এই যে দেখেন, ঠিক আছে, দানা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, অনেক সুন্দর একদম সফট কাপড়টা, ফেব্রিক্সটা
হ্যাঁ একদম সফট, একদম সফট, খুব সফট। এই যে প্রত্যেকটা মালের পিছনে কিন্তু আপনার বন আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
বন আছে।
এই যে
তো আপনাদের মালের মূলত এর আগেও ভিডিও করেছে, যারা নিছে সবাই অনেক খুশি মালকে, কারণ আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল এবং আপনারা যে সেলাইগুলো দেন একদম কিন্তু নিখুঁত ভাবে, একদম নিখুঁত।
হ্যাঁ, আমাদের ফিনিশিং ভালো তো, আমরা নিখুঁত, নিখুঁত, একদম নিখুঁত। আর আমাদের মাল তো আপনার কোনো মজুরিতে করাই না, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। আপনাকে মেশিনটা আমাদের ফ্যাক্টরি ওই যে অপর সাইডটা আপনার দেখাই দেবো।
আচ্ছা, আমরা মেশিন ভিডিও শেষে অবশ্যই মেশিনের ওইদিকে যেখানে কারিগররা কাজ করে অবশ্যই দেখবো।
হ্যাঁ, দেখাই দেবো, এটাও একটু দেখাই দেবো। তো
আচ্ছা ভাই, এই যে ডিজাইনের মালটা যে দেখলাম, এটার কিন্তু রেট বলা হয় নাই।
ওটা আপনি যে একবার বলে দিতেছে আর এটা একই রেটে, ঠিক আছে? এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, আমি দেখাই দিতেছি।
ও আচ্ছা, এগুলো দেখার পর আমরা অবশ্যই রেটটা জানবো।
এই যে আরেকটা মাল আছে দেখেন,
এটা অনেক সুন্দর কালার দেখি, এমনি অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর করছে, অ্যাশ কালারের মধ্যে
হ্যাঁ এই যে অপর সাইডটা দেখেন, হ্যাঁ অ্যাশ কালার। তারপর আপনাকে এই যে একটা মাল দেখাইতেছে, এর আগে একটা দানা মাল দেখাইছিলাম, বলছিলাম তো ক্যামেরাটা জুম করে দেখান, তো এইটাও কিন্তু একই কোয়ালিটি। এই যে, হ্যাঁ হ্যাঁ দেখছেন, খুব সফট, একেবারে খুব সফট।
দানা না, মানে একদম ছোট ছোট তো বোঝা যায় না সহজে। অবশ্যই
আর আরেকটা জিনিস, এতক্ষণ কিন্তু আপনার একটা জিনিস দেখাই নাই, প্রত্যেকটা মাল কিন্তু ফুল স্টিচ।
স্টিচ, অনেক স্টিচ দেখি,
হ্যাঁ এই দেখছেন, একেবারে এই দেখেন ফুল স্টিচ। এগুলো যা দেখাইছি সব কিন্তু স্টিচ, নন স্টিচ কোনো মাল নাই, সব স্টিচ, ঠিক আছে?
অনেক সুন্দর কালার। এগুলো সবগুলোরই কালার আছে না, এবং যাদের যত পিস লাগে অবশ্যই নিতে পারবে।
এই যে আরেকটা কালার দেখাই, হ্যাঁ হ্যাঁ আরেকটা কালার, এই যে যেগুলো দেখাইতেছি সবগুলো আছে, নিতে পারবে। হ্যাঁ এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে, হালকা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ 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 প্রত্যেকটা প্রত্যেকটা মালের দুই সাইডে দুইটা জিপার আছে, চামড়া জিপার আছে, তারপরে পিছনে বন আছে প্রত্যেকটা মালে।
এটা অনেক সুন্দর, সাইডে জিপার আছে। এগুলোকে বল জিপার, ও মানে তিনটা পকেট, তিনটা করে পকেট আছে এবং জিপার আছে এবং সামনেও জিপার আছে নাকি?
হ্যাঁ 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 তিনটা পকেট, জি এটা তো অবশ্যই থাকবে, এটা ছাড়া আমরা তিনটা পকেট, এই যে একটা দুইটা তিনটা, ঠিক আছে?
ও আচ্ছা, এবং কোয়ালিটি সম্পূর্ণ সব।
হ্যাঁ এই যে তিনটা সাইজ, এম এল এক্সেল, তিন সাইজ।
আচ্ছা, এগুলোর কি সাইজ আছে না সব এক সাইজ? তিনটা সাইজ। আচ্ছা, সাইজটা কোথায় লেখা থাকে?
সাইজটা আপনি যে আমাদের টিকেটের ভিতরে লেখা, এই যে এটা এম, ঠিক আছে?
ও আচ্ছা, এই লেভেলের মধ্যে সাইজ লেখা থাকে।
হ্যাঁ প্রত্যেকটা লেভেলে লেখা আছে। তো আপনাকে এই মালের রেটগুলো একটু বলে দিতেছি।
আচ্ছা, এখন অবশ্যই রেটগুলো একটু জানবো।
তো যে কয়টা দেখাইলাম এখানে আপনার, এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ দুইশো পঞ্চাশ, কিন্তু এই একটা মাল দুশো সত্তর টাকা, কারণ এটা ডিজাইনের কাপড়টা আমার বাড়তি গেছে, মজুরি বাড়তি গেছে, হ্যাঁ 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 এই জন্য বিশ টাকা বাড়তি, এটা হলো দুশো সত্তর টাকা।
মানে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন এগুলা? দুইশো সত্তর টাকা বাড়তি গেছে, প্লাস মজুরি গেছে, সেলাই ডাবল গেছে। এগুলো তো আপনার সর্বনিম্ন চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করে।
অনায়াসে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
মানে এত সুন্দর কোয়ালিটি করছেন, বড় বড় শোরুমে কিন্তু এগুলো অনেক দাম দিয়ে বিক্রি করে।
হ্যাঁ আর আমাদের দুগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ মাল, বুঝছেন না, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
কারণ এগুলো একবার নিলেই কিন্তু আবার ওনাকে আসতে হবে আপনাদের কাছে, কারণ যে সুন্দর কোয়ালিটি করছেন মালের।
আসতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে হবে। হ্যাঁ তো আপনাকে এবার আরেকটা মাল দেখাইতেছি, এই কোয়ালিটি বাদ দিলাম।
আরো কালেকশন আছে না?
হ্যাঁ আরো কালেকশন আছে, তারপরে আমি সব আপনাকে দেখাইতেছি না কালার, এটা সময়ের ব্যাপার, আপনাকে দুই চারটা দেখায়া।
আচ্ছা, যেগুলো আপনাদের কাছে মূলত যেগুলো মডেল, যেগুলো কালেকশন, যেগুলো ফেব্রিক্স আছে, আমরা আজকে এগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দিতে, এই যে একটা কালার দেখেন, এই যে, হ্যাঁ এটা একটু মোটা টাইপের, এই যে
এটা একটু মোটা টাইপের না, কিন্তু আপনাদের যে ফেব্রিক্স গুলো করছেন অনেক সফট কিন্তু,
এক সব বাইরের কাপড়, সব বাইরের কাপড়, এক্সপোর্টের কাপড়, সব এক্সপোর্টের কাপড়।
কারণ এগুলো কিন্তু আপনারা বাইরে কোথাও পাবেন না। এই ফেব্রিক্স গুলো এত সুন্দর ফেব্রিক্স দিয়ে তৈরি হয়েছে,
হ্যাঁ এই যে প্রত্যেকটা মালে কিন্তু এই যে পিছনে বন এবং চেইন দেওয়া,
মানে এটা দিয়ে কিন্তু আপনার ট্রাউজারের যে সৌন্দর্যটা কিন্তু আরো বৃদ্ধি পাইছে,
হ্যাঁ তুলে ধরছে আর কি। ফিনিশিংটা দেখেন একেবারে আমাদের এটা আয়রন থেকে শুরু কইরা প্রত্যেকটা সাবজেক্ট একদম নিখুঁতভাবে এটা পরিচালনা করা হয়।
পুরো প্যান্টের মতো আর কি, একটা জিন্স প্যান্টের মতো।
তো এরপর কি কালেকশন? আচ্ছা, এটা তো এটা স্টিচ, অনেক স্টিচ দেখি।
এটাও কিন্তু স্টিচ, এটাও কিন্তু স্টিচ। এই যে সব প্রত্যেকটা মাল সব সব স্টিচ। আপনাকে আরেকটা মাল দেখাইতেছি,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন ভাই।
এটা প্রাইস এই যে কার্ডটা খেয়াল রাখেন, চায়না লেখা, এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা আপনার তিনশো টাকা পড়বে, তিনশো।
চায়না স্টিচ, এল আর ব্র্যান্ড, তিনশো টাকা।
এটা আর আরো কালার এই যে আমি আপনাকে দেখাইতেছি,
এগুলো এমনি নর্মালি আপনার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচশো তো অনায়াসে, পাঁচশো সাড়ে পাঁচশো অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এটারই কালার আরেকটা, হ্যাঁ ওইটারই কালার, এই যে দেখেন একই রেট, কালার আছে।
এটার কালার না, এটার মূলত কি দুইটা কালার নাকি আরো কালার আছে?
ব্যাপারে যে আপনাকে বললাম যে এত কালার দেখানো সম্ভব না, কালার আছে দুই চারটা দেখায় আপনাকে বুঝা বুঝাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মূলত আমরা স্যাম্পল দিয়ে একটা দেখাইলেন।
হ্যাঁ ঠিক আছে, তো হ্যাঁ তো আপনাকে সবই আছে।
এটাও কালার অনেক সুন্দর দেখি। যারা লাইট কালার নিতে চান, লাইট কালার, ডিপ কালার সব কালার।
তো
এটার রেট কত বললেন?
ওটা হলো তিনশো।
তিনশো টাকা। এটা কি আরেকটা কোয়ালিটি,
হ্যাঁ তো এবার না এটা আবার অন্য গ্রুপের, আরেক গ্রুপের, এটা রেট হ্যাঁ ফেব্রিক্স আলাদা।
আরেক গ্রুপের, ফেব্রিক্সও আলাদা, এটাও চায়না।
হ্যাঁ এটা
ওরে ভাই, এটা কি ফেব্রিক্স? একদম দেখি,
এটাও চায়না ফেব্রিক্স, এটা চায়না ফেব্রিক্স। আপনি ভালোভাবে দেখায় দেন,
একদম সফট দেখি, অনেক সুন্দর দেখি। এটা ফিনিশিং, মানে ফেব্রিক্সের যে ফিনিশিং, মানে হাতে না নিলে বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ ফিনিশিংটা দেখায় দেন, খুব সুন্দর। এই যে এই যে এটা আমি আরো দুইটা কালার আছে আপনি দেখাইতেছি, তারপরে রেটটা বলতাছি আমি।
আচ্ছা,
এই যে দেখেন একটা কালার,
মূলত আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে যে কালার।
হ্যাঁ হ্যাঁ আমি স্যাম্পল দেখেছি, আরো অনেক কালার আছে।
ভাই এটা কালার তো আরো সুন্দর দেখি, যে কোনো লোকরে মানাইবো এগুলো, এত সুন্দর কালার করছে।
হ্যাঁ তো এই যে দেখেন পিছনটা, এই যে
আর পিছনে পকেটটা দেওয়ার কারণে যে গেট আপটা হয়েছে অনেক সুন্দর হয়েছে কিন্তু।
প্রত্যেকটা মালের পিছনে বন আছে। তো আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে একটা কালো মাল, এই মালটা হলো আপনার এর আগে যে মালগুলো দেখাইছি সে তো শুধু এইদিকে বলে, এটা কিন্তু এদিকেও বলে, দোনো সাইডে, ঠিক আছে।
ও মানে দুই সাইডে স্টিচ,
এই যে আপনাকে ভালো করে দেখাই, একটু দেখাই দেন, নাইলে পাবলিক তো বুঝতে হবে। এই যে আবার এই দিক দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ঠিক আছে, দোনো দিকে বলে।
অনেক স্টিচ দেখি। মানে এগুলো এগুলো পরে যে আরামটা পাইবো, মানে বইতে উঠতে কিন্তু কোনো সমস্যা হবে না, এত পরিমাণে স্টিচ।
এই যে না না না, আর একটু স্বাস্থ্য কম বেশি হইলেও সমস্যা হবে না, ঠিক আছে।
আর আর অনেকে আছে যেগুলো নর্মাল কম দামে বাইরের থেকে কিনে, এগুলো কিন্তু আপনার বইতেই পারে না এগুলো নিয়ে।
এই যে এই একটা আমার খুচরা দোকানে আপনার ছয়শো টাকা সাড়ে পাঁচশো অনায়াসে বিক্রি করবে।
আর এত সুন্দর মডেলটা করেছেন, পিছনে পকেট দিয়েছেন, সাইডে পকেট দিয়েছেন, জিপার দিয়েছেন এবং ডস্টিংটা দিয়েছেন একদম হেভি একটা ডস্টিং দিয়েছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব দেওয়া আছে একদম। এই যে এই যে নিজের নিজের আপনার টিপস লাগাই দেই,
এটা নিজেরাই তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরা লাগাই দিই এই টিপসটা। এই এই যে আপনার এই তিনটা দেখাইলাম, একটা দুইটা তিনটা আরো আছে, তো এই তিনটাই দেখাই বুঝাইলাম আপনাদেরকে।
আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
এগুলো আবার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই এই আপাতত আপনাকে এই কয়টাই দেখাইলাম, আরো মাল আছে, কেউ যদি সরাসরি আসে।
তো অবশ্যই দর্শকরা অবশ্যই যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন আপনারা যে কি ধরনের মাল চাচ্ছেন আপনারা। তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা সাভার রপ্তানি বলি ভদ্র বাজার, তালপট্টি রোড।
তালপট্টি রোড, মূলত মেন রোড থেকে আপনার পাঁচ মিনিট,
একটু হ্যাঁ পাঁচ মিনিট লাগে না, দুই তিন মিনিট।
দুই তিন মিনিট।
আমাদের mobile number Zero one nine double five three zero seven two three two.
তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, তো কেউ যদি নিতে চায় অবশ্যই ভিডিও কল দিয়েও দেখে দেখতে পারবে।
হ্যাঁ, দোনোটাই আছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোক দেখতে পারবে, যেখান থেকে কল করুক আমরা দিতে পারবো।
তো শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, অযথা খুচরার জন্য যোগাযোগ করে কিন্তু অবশ্যই আপনারা বিরক্ত করবেন না। শুধুমাত্র পাইকারি অবশ্যই সর্বনিম্ন আপনারা এক ডজন নিতে পারবেন।
এক ডজন সর্বনিম্ন, এর নিচে দেওয়া যাবে না।
জি, তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।